হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যেমন দেখতেই পাচ্ছেন, আজ আমি আপনাদেরকে দেখাবো egg chowmin receipe. খুবই সহজ পদ্ধতিতে evening snacks এর জন্য আপনারা এইরকমভাবে চাউমিন খুবই ভালোভাবে বানিয়ে ফেলতে পারেন। এর দারুণ সুস্বাদু হয়ে হয়ে থাকে এইভাবে চাউমিন বানালে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি চাউমিনটা বানাচ্ছি। প্রথমেই আমি এখানে একটা নেব ব্লেন্ডসের চাউমিন, এটা খুবই ভালো হয়। এই চাউমিনটা বার করে নিলাম প্যাকেট থেকে, নিয়ে আমি জলের মধ্যে ডুবিয়ে এটাকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। সিদ্ধর জন্য এর মধ্যে আপনি এক চামচ তেল দিয়ে দেবেন, সাদা তেল, যাতে একে অপরের সঙ্গে চাউমিনটা লেগে যাবে না। তারপরে আমি এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দেবো স্বাদের জন্য। তো এবার চাউমিনটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে চাউমিনটার মধ্যে প্রথমে ঝরিয়ে নেবেন, ঝরিয়ে তার মধ্যে ঠান্ডা জল মিশিয়ে দিতে হবে। একটু ভালোভাবে ধুয়ে নিয়ে আবার এটাকে ঝরিয়ে নেবেন। ঝরানোর পর কিছুক্ষণ আপনারা এটাকে শুকনো হতে দেবেন। এরপর আমি পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, দুটো ডিম নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য কিছু সাদা তেল দিয়ে দেবো ডিমটা ফ্রাই করার জন্য। প্রথমেই আমি ডিমটাকে ফ্রাই করে নেবো। কীভাবে করছি দেখে নিন। প্রথমে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিটা। যদি সামান্য কিছু উপকরণ থাকে আর কোনো কিছু সবজি ফবজি না থাকে তাহলে শুধু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিলে ভালো হয়। পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি, কিন্তু খুব বেশি লাল করা যাবে না, হালকা ব্রাউন করে নিলেই হয়ে যাবে। এর মধ্যে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিলে পেঁয়াজটা একটু গলে যেতে তাড়াতাড়ি সুবিধা হবে। পরিমাণ অনুযায়ী আপনি লবণ দিয়ে দেবেন। কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি দিয়ে পেঁয়াজটা পেঁয়াজ আর লবণ মিশিয়ে একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। তারপর এর মধ্যে এক এক করে আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি। মনে রাখবেন, ডিমটা কিন্তু সঙ্গে সঙ্গে ঘেঁটে দেবেন না, ধীরে ধীরে যেভাবে আমি ঘাঁটছি সেভাবেই ডিমটাকে ফ্রাই করবেন। প্রথমে একটু হতে দেবেন, তারপর আস্তে আস্তে এটাকে নেড়ে নেবেন। নেড়ে এটা পেঁয়াজ আর ডিমের একটা ভুজিয়া মতো বানিয়ে ফেলবেন। দেখে নিন কীভাবে আস্তে আস্তে ঘেঁটে ফেললাম। এবার আমরা এটাকে ভালোভাবে ফ্রাই করে নিয়ে একটা ফ্রাই প্যান একটা প্যানে তুলে রাখবো। হয়ে গেছে, দেখে নিন কালার টেক্সচারটা কেমন এসেছে। এরপর কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে আমি অনলি চাউমিনটা দিয়েছি, তার উপর একটু লবণ দিয়ে দিলাম। আর যেহেতু কোনো মশলা আমি দিচ্ছি না এর মধ্যে, শুধুমাত্র চাউমিন সানরাইজের এটা আমি দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে নেব। পুরো চাউমিন মিক্সচারের মশলাটাকে আপনি ভালোভাবে এই চাউমিনের সঙ্গে মিশিয়ে নেবেন। মনে রাখবেন, চাউমিনের কিন্তু আসল স্বাদ আসে তার ফ্রাই করার ওপর। আপনি যত বেশি ফ্রাই করবেন, যত বেশি ভালোভাবে ফ্রাই করবেন, তত চাউমিনটা ভালো খেতে হবে এবং মজাদার হবে। এভাবে ফ্রাই করে নিন। ধীরে ধীরে বেশ পাঁচ মিনিট মতো ফ্রাই করে নেবেন। করার পরে ডিম ডিমের ভুজিয়াটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার আবার ভালোভাবে কিছুক্ষণ ফ্রাই করে নেব।
যত ভালোভাবে ফ্রাই করবেন তত আপনার চাউমিনের স্বাদটা বেরিয়ে আসবে। এবার আমি এটাকে সার্ভ করে নেব। দেখে নিন কত সুন্দর এসেছে টেক্সচারটা। এভাবে যদি chowmin বানান আপনার প্রত্যেক দিনের সন্ধে খুব ভালোভাবে জমে যাবে। পরের দিন আবার একটা রেসিপি নিয়ে উপস্থিত।